আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে Shapla Chingri করব। এই যে শাপলাগুলো কেটে নিয়েছি এরকম সাইজ করে, একটু ছোটই করেছি, খুব একটা বড় করিনি। আর এখানে জলে একটু নুন দিয়ে জলটা বসিয়ে দিয়েছি, এটা ফুটে উঠলেই আমি এই শাপলাগুলো সিদ্ধ করতে দিয়ে দেব। তারপরে আপনাদের আবার পরের স্টেপটা দেখিয়ে দেবো। বন্ধুরা, এই যে শাপলাগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, এই শাপলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেছেন কতটা নরম হয়ে গেছে। এই যে এখন আমি এই জল ঝরিয়ে রেখে দেবো, ঠান্ডা হলে তারপর দেখিয়ে দেবো। ভালো সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখলেও বোঝা যাচ্ছে। আমি ঝুড়িতে ওই শাপলার ডাঁটিগুলো দিয়ে সিদ্ধ করা, ওটা জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে জল যতটা সম্ভব একবারে চিপে আমি একটা পাত্রে তুলে তুলে রাখবো। এর মধ্যে থেকে তো এমনিই জল বেরোয়, তারপরে সিদ্ধ করার জন্য আরও জল হয়েছে। যতটা সম্ভব চিপে চিপে নিতে হবে। এরকম করে আমি সবগুলোই চিপে নেব। বন্ধুরা, এটা তো আমি জল ঝরিয়ে দেখিয়েছি, জল ঝরিয়ে চটকে রেখেছি। এখানে চিংড়ি মাছ, এখানে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচোনো আছে, আর এখানে আদা, পেঁয়াজ, একটু রসুন বাটা আছে একসঙ্গে। আর এখানে আছে লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু নুন নিয়েছি, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, দেখিয়ে দেবো তখন। এইগুলো সব লাগবে। এরপরে আমি রান্নাটা আরম্ভ করব। বন্ধুরা, আমি তো এইটা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এইবার আমি গরমও হয়ে গেছে, এবার কালো জিরেটা দিয়ে দিলাম। কালো জিরের পরে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা আর রসুন কুচোনো দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, লাল হবে না, কিন্তু কিছুটা ভাজতে হবে।
এখন আমি আদা, পেঁয়াজ আর রসুন একসঙ্গে একটু বেটে রেখেছি, তার থেকে আমি কিছুটা দিয়ে দেবো, বেশি না। এর কাঁচা গন্ধটা চলে যাবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, খুব ছিটকোচ্ছে, হলুদ গুঁড়ো দিলে একটু কম ছিটবে, আর একটু লাগবে। এটা তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। হাতটা ধুয়ে আসছে। এইবার আমি আর যে মশলাগুলো আছে দেখিয়েছিলাম এই যে প্লেটে করে, সেইগুলো সবই দিয়ে দিলাম একসাথে। এক হাতে করছি তো সেই জন্য আমার একটু পরপর গুছিয়ে নিচ্ছি।
এটা একটু হবে, একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি, একটু কষে তারপরে। বন্ধুরা, আমার তো এই Shapla Chingri হয়ে গেছে। এটা করে আপনাদের সামনে পরিবেশন করছি। আপনারাও করেন, এটা অনেক পুরনো রান্না, সাবেকি রান্নার মধ্যেই পড়ছে। আর একবার করে দেখবেন, খুবই ভালো লাগে। গরম ভাতে তো একবারে উপাদেয় জিনিস একদম। আর আপনারা দেখবেন, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।